খাদি জাতুল কবর পুরা জীবনী পড়লাম জীবনে এক অক্ত নামাজ পড়েননি একটা রোজা রাখেননি জীবনে একদিনের জন্য বর্দায় থাকেননি জীবনে একটা হজ করেননি একটা টাকা জাকাত ও দেননি মাত্র কয়েকদিন আগে এক বক্তার বক্তৃতা নেটে দেখলাম কয় নবীর বিবি খাদিজা রাদিয়াল্লাহ আনহা জীবনে কোনোদিন এক বেলা নামাজ পড়ছে না জীবনে কোনোদিন একটা রোজা রাখছে না জীবনে কোনোদিন ফর্দাও করছেন না নবীর বিবি জীবনে একটা নমাজ না একটা রোজও রাখছেন না এই কথাটা বললে তার শ্রুতারা কি বুঝবে বুঝবে তাইলে আর আমরা নমাজ রোজা না করলে সুবিধা কি নবীর বিবি যদি নমাজ রোজা না করিয়া ফর্দা না করিয়া জাহান্নাম থেকে বাঁচতে পারে তাইলে আমার আমরা বাঁচতে পারবো না কেন জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাইলো না জাহান নামে যাওয়ার পথ দেখাইলো কেন একটা আলজুবিকতা এমন আজগুবি কথা শুনলে মানুষে তার তো আমরা একটা ফত ফাইলাম আজকে থেকে জাহান নাম থেকে বাঁচতে নামাজ রোজা লাগে না এই ধরনের বক্তারও সমাজে অভাব নাই পরে আরেক বক্তায় তার দলের আরেক বক্তায় তার সমর্থক আরেক বক্তায় এটারে গষ মাদা করছে কি বক্তার বক্তৃতারে গষ আমাদা করছে কয় খাদিদার ইন্তকালের আগে ফার্স্ট বেলার নমাজ ফরজ হইছে না তুই ইরান না কই ভাই না কই লেগে লাগি এই বুথের বুথ তরে কোন বুতে দোষ তুই কইতে পারলে না যে খাদিরার ইন্তকালের আগে ফার্স্ট বেলার নমাজ ফরজ হইছিল না তুই কইতে পারলে না খাদিজার ইন্তেকালের আগে রমজান মাসে রোজা ফরজ হয়েছিল না তুই কইতে পারলে না খাদিজার ইন্তেকালের আগে ফর্দা ফরজ হয়েছিল না এটা না কই আজগুবি কথা লাগি এই দান্দালিটা ওই সমাজে ওয়াজের নামে চলছে আর একটাই ওইটা কয় বদিন জেলখানাত নির্যাতন বুক করছে নির্যাতনের কারণে মাতাটা ঠিক না মাথা ঠিক না তোর নির্যাতনের কারণে মাথা টিক না নবী নবীর বিবি নমাজ না কস নবীর বিবি রোজা রাখছে না কস নবীর বিবি ফর্দামাইনা চলছে না কস। আরেকদিন কইয়া বসে নমাজ করলে ব্যস্ত দেওয়া দিব এমন কথা কোরআনের কোনো আয়াতে নাই আমি অনেকগুলি আয়াত বাইর দেখা দিচ্ছি গাধার গাধা জান্নাতে জানি নলে তো কোরআনে তুই কোরআন করস কোন সময় তুই তো কলেজ তুই কোরআন এর আদা গিয়া এই সমস্ত দানদালি ওয়াজের নামে করা হয় আর একটাই করে আর একটাই ইয়া মাজা করে আর একটাই নেট ইয়া গোসামাজা করছে অনেকদিন জেল নির্যাতন বুক করার কারণে তার মাথাটা ঠিক না বলা কথা তোর মাথা ঠিক না থাকার কারণে কস নবীর বিবি নমাজ পড়ছে না তোর মাথা ঠিক না থাকার কারণে কস নবীর বিবি রোজা রাখছে না তোর মাথা ঠিক না থাকার কারণে কস নবীর বিবি ফর্দা করছে না তোর মাথা ঠিক না থাকার কারণে কস নমাজ পড়লে জান্ন তো যাওয়া দিব এমন কোনো আয়াত কোরআনে নাই তোর মাথা যদি ঠিক না থাকে মাইকের সামনে গিয়ে কোন কারণে মাইকের সামনে বস কোন কারণে মাথা ঠিক থাকে নামে মানুষ সামনে লিয়া মাইক বস তোর মাথা এই সময় ঠিক তালে ঠিক যাতে মাতাল তালে ঠিক একবারটা বলে বাজার গেছে কলার শরীর ব্যস্ত ফাইকারি বিষ বিকালে বিচ্চালেছে সবটা কেন যে কিনছে কয় কত আলি হইলো গন্যা দেয় এইসব কোয়াতে দেবো গন্যা গন্যা দেয় গনে ফাকে ফাঁকে তিনটা খুঁজে গা দেয় যখন দর্শে কাস্টমারে এখন তো তিনটারে আলিগঞ্জ কয় মাথাটা ঠিক না আবার তিনটা খুঁজে বনছে আবার কয় মাথাটা ঠিক না আবার তিনটা খুঁজে বনছে যখন কুছে মাথাটা ঠিক না তখন কয় এই বেটা মাথা ঠিক না তাহার কারণে যদি তিনটা করে আলি একটু মাঝে মাঝে ফার্স্টা করে আলি কয় অত খারাপ হয়েছে না কত খারাপ হইছে যতকান খারাপ হইলে তিনটা গন্ত ফেড়ে অতকান খারাপ হইছে যতকান মাথা খারাপ হইলে ফার্স্টা করে আলি গণব অতকান খারাপ হইছে না ঠিক তেমনি ভাবে এই মাতাল যতক্ষণ মাথা খারাপ হইলে নবীর বিবি নামাজ পড়ছে না কোন যায় অতক্ষণ খারাপ হয়েছে যতক্ষণ মাথা খারাপ হইলে নবীর বিবি রোজা রাখছে না কোন যায় অতক্ষণ খারাপ হয়েছে যতক্ষণ মাথা খারাপ হইলে নবীর বিবি ফর্দা মানছে না কোন যায় অতক্ষণ খারাপ হয়েছে যতক্ষণ মাথা খারাপ হইলে কোরআন ও নমাজ পড়লে ব্যস্ত যাইব এমন কথা নাই কোন যায় অতক্ষণ খারাপ হয়েছে যতক্ষণ মাথা খারাপ হইলে ও আজও বহন যায় না অতক্ষণ খারাপ হয়েছে না ওই খলাবে সুরার মতো এইটা হইল যাতে মাতাল তালে ঠিক যারা বলেন এই সমস্ত বক্তার বক্তৃতার মধ্যে শ্রোতাদের জাহান্নাম থেকে বাসার পথ চিহ্নিত আছে ওয়াজ মাহফিল কেন একমাত্র কারণ যারা আলিমোনা যারা ছাত্র হ না মাদ্রাসার এদেরকে শুধু জাহান্নাম থেকে বাসার পথটা চিনাইয়া দেওয়া এই সমস্ত ওয়াজ মাহফিলের একমাত্র উদ্দেশ্য কোনোদিন ভুলে যাবেন ওয়াজ জীবনে অনেক শুনেছেন অনেক শুনবেন কিন্তু ওয়াজের উদ্দেশ্যটা স্মরণ রাখেন কি উদ্দেশ্যে বাংলাদেশের তিরিশ হাজার কৌমি মাদ্রাসা বছরে ত্রিশ হাজার ওয়াজ মাহফিলের আয়োজন করে নবীর বিপি নেন আবু জানিনে কি নবীর বিবি রুজারাক সেনাবুানির লাগে নবীর বিবি ফর্দামান সেনাবুদানির লাগি নমাজ ব্যস্ত না সব মানুষকে জাহান নাম থেকে দেখাবার খাবার হ্যাঁ সব মানুষকে নাম থেকে বাঁচার পথ খাবার জন্য ওয়াজ মাফিল দান্দালি করার জায়গা ওয়াজ মাহফিল নয়। এই কারণে রাসুল করিম ইসলাম গোটা উম্মতকে জাহান্নাম থেকে বাঁচাবার যেই পথ দেখাচ্ছেন সত্যিকারের না নবী নবী ওয়ারাসাতুল্বিয়া যারা নবীগণের সত্যিকারের উত্তরাধিকারী যারা এর এই আজগুবি দান্দালি মন গড়া কথা বলতে পারে না নবী যেই পথ উম্মতকে চিনাইছেন সেই পথটাই বলতে পারে এই কারণে আমরা আজকের ওয়াদ মাহফিলে আসলাম কেন শুধুমাত্র জাহান্নাম থেকে বাঁচার পথ চিনার জন্য আপনাদের দায়িত্ব দেয় যে জাহান্নাম থেকে বাঁচার পথটা চিনে যাবেন আর আমাদের দায়িত্ব একটাই আপনাদেরকে জাহান্নাম থেকে বাঁচার পথটা চিনাইয়া দেব যে হাদিসে রসুল করিম সাল্লা পরিষ্কার ভাবে সর্বস্তরের মুসলমানদের জন্য জাহান্নাম থেকে বাঁচার পথ চিনাইয়া দিছেন আমি আপনাদের সামনে সেই হাদিসটা তিলাওয়াত করেছি হাদীসে রসূলে করিম সল্লাল্লাহাম নিজের উম্মতের জন্য জাহান্নাম থেকে বাঁচার সর্বমোট চাইটটা পথ চিহ্নিত করে দিয়া বলছেন এই চাইরটা পথ ছাড়া পাঁচ নম্বর আর কোনো পথ আমার উমতের জন্য জাহান্নাম থেকে বাঁচার পাঁচ নম্বর কোনো পথ নাই হাদীসের মর্ম বুঝা থাকলে বলেন হাদীসে রসূল তার উম্মতকে জাহান্নাম থেকে বাঁচার কটা পথ আছে বলছেন এছাড়া ফার্স্ট নম্বর কোন পথ নাই এবার আমরা একটা একটা করিয়া রাসুলের বর্ণিত জাহান্নাম থেকে বাঁচার পথগুলি চিনার চেষ্টা করি রাসুল বলেন কোন আলিমান জাহান্নাম থেকে বাঁচার এক নম্বর পথ হইল তুমি আলেম হও আলেম হওয়াটা জাহান্নাম থেকে বাঁচার এক নম্বর পথ বুঝলে যাবেন না আলেম হওয়াটা নাম থেকে বাঁচার নম্বর কেমন আলেম এই প্রশ্নের পরে আসবে এক আমরা মনে ইনশাল শুধু আলেম হউ বলছেন আলেম হও এটা তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার এক নম্বর বলেন তো এই পথের ফতিক হওয়া যায় কোথায় লেখা করলে একমাত্র মাদ্রাসায় বর্তমান দুনিয়াতে একমাত্র মাদ্রাসায় পড়া ছাড়া আলিম হওয়ার আর কোন প্রতিষ্ঠান দুনিয়াতে নাই বর্তমান দুনিয়াতে মাদ্রাসায় পড়া ছাড়া আলিম হওয়ার আর প্রতিষ্ঠান নাই আর যারা আলেম হতে পারেন না তাদেরকে এ করিম সাল্লাম বলেন আউ মুতা আলিমান আলিমের ছাত্র হোক মাদ্রাসায় যারা লেখাপড়া করে এরা কার ছাত্র হাদিস জাহান্নাম থেকে বাঁচার দুই নম্বর পথে আছে এরা যারা মাদ্রাসায় লেখাপড়া করেছেন তারা আছেন জাহান্নাম থেকে বাঁচার এক নম্বর পথে যারা মাদ্রাসায় লেখাপড়া করতেছে তারা আছে জাহান্নাম থেকে বাঁচার দুই নম্বর কিন্তু যারা আলেমনা মাদ্রাসার ছাত্র না এই যে আগে বললাম সারা জীবন গৃহস্থি করে সারা জীবন চাকরি করে সারা জীবন ব্যবসা করে স্কুল কলেজে লেখাপড়া করে আলেমনা আলেমের ছাত্র না এদের জন্য রসুল বলেন তোমাদের সকলের জন্য জাহান্নাম থেকে বাঁচার তিন নম্বর পথ আছে আলেমরা আছে এক নম্বর পথে মাদ্রাসার ছাত্ররা আছে জাহান্নাম থেকে বাঁচার দুই নম্বর পথে যারা না মাদ্রাসার ছাত্র না এদের জন্য জাহান্নাম থেকে বাঁচার তিন নম্বর পথ পথ তিন নম্বর পথ সেটা হইল রসুল বলেন তোমরা যারা না আলিমের ছাত্র না তোমরা আলেমদের কথা মনোযোগে শোনো তাদের কথা মতো জীবন যাপন করো আলেমদের কথা মতো জীবনযাপন যাপন করাই সর্বস্তরের মুসলমানদের জাহান নাম থেকে বাঁচার পথ এটা কত নম্বর পথ তিন নম্বর করেন আলেমদের পরামর্শ নিয়ে করেন গৃহস্থি আপনাকে জাহান নামে নিবে না ব্যবসা করেন আলেমদের পরামর্শ মতো করেন ব্যবসা আপনাকে আপনার ব্যবসা আপনাকে জাহান নামে নিতে পারবে না আপনি আলেমদের কথা মতো চাকুরি করেন চাকুরি আপনাকে জাহান নামে নিতে পারবে না আলেমদের পরামর্শ মতো স্কুল কলেজ ভার্সিটিতে পড়ে স্কুল কলেজের ভার্সিটির পর আপনাকে জাহান নামে নিতে পারবে না কিন্তু দুঃখের বিষয়ে আমাদের সমাজের বর্তমান সমাজের হাজার প্রতি হাজারের নয়শো নিরানব্বই জন মুসলমান গৃহস্থি আলেমদের পরামর্শ নিয়া করে না মন গড়াভাবে করে ব্যবসা আলেমদের কথা মতো করে না নিজের ইচ্ছা মতো করে চাকরি আলেমদের কথা মতো করে না নিজের ইচ্ছা মতো করে স্কুল কলেজ ভার্সিটিতে আলেমদের পরামর্শ মতো লেখাপড়া করে না নিজের ইচ্ছা মতো লেখাপড়া করে এমন লেখাপড়া তোমাকে জাহান নামে না নিয়ে ছাড়বে না মন গড়া মতে করলে গিরস্তি জাহান নামে পৌঁছাই দেবে মন গড়া মতো ব্যবসা করলে ব্যবসা জাহান্নামে নামে দিবে দিবে। মন গড়া মতো চাকরি করলে চাকরি জাহান্নামে নামে পৌঁছাই দিবে। মন গড়া মতো স্কুল কলেজে লেখাপড়া করলে স্কুল কলেজের লেখাপড়া জাহান্নামে নামে পৌঁছাই দিবে। এই জন্য রসুল বলেন আউ মুস্তামিয়ান আন তুমি যদি আলেমও না হও আলেমের ছাত্রও না হও তাহলে আলেমের কথা মতো জীবন যাপন করো এখানে প্রশ্ন জাগে যে কোন কোন কাজ আমার আলিমের কথা মতো করতে হবে এই প্রশ্নের জবাবটাও আমরা পরিষ্কারভাবে জেনে নেই মানুষের জীবনের কাজ সকল কাজ প্রথমত দুই প্রকার এক প্রকার হইল সংসারের কাজ আর এক প্রকার হইল ধর্মের কাজ সংসারের কাজগুলি ধর্মের কাজগুলি আলেমগণের কথা মতো করতে হবে শুদ্ধ হওয়ার জন্য উদু কেমনে করলে শুদ্ধ হয় কেমনে করলে ভুল হয় আমি জানি না আলেমে জানে এই জন্য সহি শুদ্ধ অল আমার করতে হবে কার কথা মতো কিভাবে নামাজ পড়লে শুদ্ধ হয় কিভাবে নামাজ পড়লে ভুল হয় এটা আলেমের জানা আমার জানা নাই কাজে আমার সহি শুদ্ধ নামাজ পড়তে হবে কার কথা মতো আলেমের কথা মতো কীভাবে কোরআন তেলাওয়াত করলে শুদ্ধ হয় আর কিভাবে করলে ভুল হয় আমার জানা নাই আলেমের জানা আছে কাজই আমি সহি শুদ্ধ কোরআন তেলাওয়াত করতে হবে কার কথা মতো আলেমদের কথা মতো এইভাবে ধর্মের যত কাজ আছে সোয়াবের যত কাজ আছে যত কাজকে এবাদত বন্দে কি বলা হয় সবগুলি আমাদের আলেমদের কথা মতে করতে হবে সহি হওয়ার জন্য শুদ্ধ হওয়ার জন্য ধর্মের সকল কাজ আমাদের আলেমদের কথা মতে করতে হবে কিসের জন্য শুদ্ধ হওয়ার দ্বিতীয় প্রকার কাজ সংসারের কাজ যেমন খাওয়া দাওয়া করা সংসারের কাজ পায়খানা করা সংসারের কাজ রাতের গুম সংসারের কাজ এই কাজগুলি আলেমদের কথা মতো করতে হবে কেন আমার খাওয়া আমি খাইব আলেমদের কথা মতো খাইব কেন আমার ঘুম আমি ঘুমাইবো আলেমদের কথা মতো ঘুমাইব কেন এই কথা আজকাল অনেকেই বুঝে না বিশেষ করে শিক্ষিত মুসলমানেরা বুঝতে রাজিও না যে আমার আমি কেন আমার পায়খানা আমি করবো কেন এই রুগে রে পাইছে এরার গুমের জাহার নামে না নিয়ে ছাড়বে না এদের খানা এদেরকে জাহার নামে না নিয়ে ছাড়বে না এদের পেশাবে এর জাহার নামে না নিয়ে ছাড়বে না বুঝুন কিভাবে হাদিস্বরিবে রসুল করিম সাল্লাহ এশার নামাজ পড়ার আগে তার উম্মতকে ঘুমাতে নিষেধ করেছেন এশার নামাজ পড়ার আগে গুমানি নিষেধ জানে কে আলেমরা জানে কে জানে আলেমরা জানে কাজে আমি সন্ধ্যার পরে এশার ফরার আগে ঘুমাইব না এশার পরে ঘুমাইব এই ব্যবহারে আমার আলেমের কথা মানা দরকার দরকার কিনা যদি দরকার বুঝেন না তাইলে বলেন আমাদের বর্তমান সমাজে এমন কোন মুসলমান আসেনি আসেনি যে প্রত্যেক দিন ওই এশার নামাজ না ফুলে ঘুমিয়ে থাকে শতকরা আসিজন শতকরা আসিজন প্রত্যেক দিন ওই এশার নমাজ না ফুলে ঘুমিয়ে থাকে যার এক রাতের গুম তার তাকে এসার নামাজ পড়তে দিল যার এক রাতের গুম তাকে ফজরের নামাজ পড়তে দিল না তার এক রাতের গুমই তাকে জাহান নামে না নিয়ে ছাড়বে না জাহান নামে নেওয়ার জন্য কত বছরের গুম দরকার এক রাতের গুম যথেষ্ট নামি গুম ঘুমাইবার জন্য এক রাতের গুম যথেষ্ট এসার যে যে রাতের গুমে আমার এক এশার নামাজ পড়তে দেয় না এক রাতের গুমই আমাকে জাহান নামে পৌঁছাইবার জন্য যথেষ্ট গুম তো সংসারের কাজ হইয়াছিল কিন্তু মন গরামতে ঘুমাইলে এক রাতের গুমেই জাহান নামে নিয়ে চারবে। আলিমদের কথা মতো ঘুমাইলে সারা জীবনের গুমেও আমাকে জাহান নামে নিতে পারবে না তাইলে তাহলে থাকে বলেন তো আলেমের কথা মতো ঘুমাবো কেন গুমটা আমার হালাল হওয়ার জন্য কি হওয়ার জন্য হালাল হওয়ার জন্য আলিমের কথা মতো নামাজ পড়ব কেন নামাজটা শুদ্ধ হওয়ার জন্য আলিমের কথা মতো উজু করবো উজুটা শুদ্ধ হওয়ার জন্য আলিমের কথা মতো হজ করব হজটা আমার শুদ্ধ হওয়ার জন্য কিন্তু আলিমের কথা মতো খানা খাইব খানা হালাল হওয়ার জন্য আলিমের কথা মতো পেশাব পায়খানা করব পেশাব পায়খানা করাটা হালাল হওয়ার জন্য আলিমের কথা মতো রাত্রে ঘুমাবো ঘুম আমার হালাল হওয়ার জন্য কাজেই ধর্মের কাজগুলি আলেমদের কথা মতে করতে হবে সহি শুদ্ধ হওয়ার জন্য আর সংসারের কাজগুলি আলেমদের কথা মতো করতে হবে হালাল হওয়ার জন্য এই দুইটা কথা দেখেন সারা জীবন মনে রাখতে পারবেন কিনা আমি আবার বলি ধর্মের যাবতীয় কাজ আলেমদের কথামতে করতে হবে সহি শুদ্ধ হওয়ার জন্য আর সংসারের সকল কাজ আলিমদের কথা মতে করতে হবে হালাল হওয়ার ব্যবসা সংসারের কাজ কোনো উপায়ে আসে ব্যবসা করলে হারাম হয় কোনো উপায়ে আসে ব্যবসা করলে হালাল হয় আমার ব্যবসা আমি করব আলেমদের কথা মতো করবো কেন বলেন আমার চাকরি আমি করব আলিমের কথা মতো করবো কেন হালাল হওয়ার জন্য আমার স্কুল কলেজের লেখাপড়া আমি করব আলিমের কথা মতো করবো কেন হালাল স্কুলের লেখাপড়ার মধ্যে কেমনে হালাল হয় আর কেমনে হারাম হয় আমার বুঝানির মতো সময় আমার হাতে নাই শাস্তিও মানায় না এ এখনো যদি বাড়িতে যাই না ঘুমাই না তাহলে আগামীকাল চলতে পারবো না স্কুলে আলেমের কথা মতো স্কুলে পড়লে স্কুলের পড়া হালাল হবে আলেমের কথা মতো কলেজে পড়লে কলেজের পড়া হবে হালাল আলেমের কথা ভার্সিটিতে পড়লে ভার্সিটির পড়া হবে হালাল মন স্কুল কলেজ ভার্সিটিতে পড়লে কেন হারাম হবে শুধু এই কথাটা বলি কেন হারাম আমাদের বর্তমান বাংলাদেশের স্কুল কলেজ ভার্সিটিতে লেখাপড়া করিয়া মন গড়া মতে লেখাপড়া করিয়া যথেষ্ট পরিমাণ নাস্তিক জন্ম হয়েছে বাংলাদেশে এর মধ্যে একটা নাস্তিকের নাম আসিল ডক্টর আহমদ শরীফ একটা নাস্তিকের নাম তসলিমা নাসরিন একটা নাস্তিকের নাম কবি শামসুর রহমান একটা নাস্তিকের নাম সালমান রুশদি এতে কয়েকটা নাম কইলাম সবগুলি স্কুল কলেজে মন গড়া মতে ফুইরা নাস্তিক হয়েছে আলিমের কথা মতো ফিরা নাস্তি গইছে না মন গড়া মতো ফিরা নাস্তি গইসে মন গড়া মতো ফিরা নাস্তি বলেন ডক্টর আহমদ শরীফ আর জান্নাতের পথে আছে না আছে ফরার কারণে না মন গড়া ফরার কারণে মন গড়া ফরার আলিমের পরামর্শ মতো স্কুলে পড়ছে না আলিমের পরামর্শ মতো কলেজে পড়ছে না আলিমের পরামর্শ মতো ভার্সিটি পড়ছে এই কারণে কোনো সন্দেহ নাই এদের স্কুল কলেজের লেখাপড়া এদেরকে জাহান নামে না পৌঁছাইয়া ছাড়বে না